খাবে না,
খায়নি? খাবা খাবা।
খাইনি। আমি আমি চিকিৎসা মাকে দেবো, মাকে
কুছ কাকে দেবো? না মাকে না, মা কি করবে? তুমি চিকিৎসা তুইয়া ঘাস ছিঁড়িয়া গরুকে খাবাও, খাবি দাও।
খাবাই দি, ও খাবে নি চিকিৎসা।
হ্যাঁ খাবাও,
চিকিৎসা
ঘাস ছিঁড়িয়া করে গরুকে দাও, হামুকে, কচা হামুকে, কচা হামু,
আমি চিকিৎসা দেবো।
কচা হামু খাইলে বড় হবে, বুঝছো?
হুম হুম
আর গরুকে নম করতে হয় সুদা, নম করলে তোমাকে ভালোবাসবে, আর নম নাই করলে হ্যাঁ মারবে, খুঁচড়ি দেবে।
হুম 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 লাইটি বার গুড।
ওই জন্য গরুকে, হ্যাঁ হুম, তাহলে গরুকে একটু নম করে দাও, কচা হামুকে নম করে দাও, নম করে দাও, নম করে দাও, হ্যাঁ নম করো, হ্যাঁ এই তো নম হয়েছে, ব্যাস। হ্যাঁ ঘাস আরও ছিঁড়িয়া দিলে দুটা দিয়া দাও, ঘাস ছিঁড়িয়া দিচ্ছ, গলা কামড়ি দাও ভালো করে। হ্যাঁ ওই তো, ওই তো, বাহ বাহ, ভালো করে গলা কামড়ি দাও, হ্যাঁ ভালো করে গলা কামড়ি দাও, আদর করে দাও, আদর করে দিচ্ছ? হ্যাঁ
চিকিৎসা
ল,
আমি চিকিৎসা তুমি ধরো
কীরকম পূজা করে দেখি দাও। হ্যাঁ এরকম করিয়া পূজা করে, হ্যাঁ পূজা করিয়া প্রসাদ, প্রসাদ কে খায়?
আমি খাই
তুমি খাও প্রসাদ? হ্যাঁ তাহলে ল, ওই যে খাটে কি দাও, তা সেই খাটে দাও, দিয়ে দাও, ও ও ঘাসগুলো দিয়ে দাও।
আর খা দাঁত খা
হ্যাঁ খাট, হ্যাঁ মারো মারো, জোরে মারো, জোরে, খুঁটা খুঁটা পুঁতিয়া দাও, ভালো করে পুঁতিয়া দাও, ভালো করে পুতো, ভালো করে পুঁতিয়ে দাও,
হাতে
পুতো পুতো, ভালো করে পুতো। উপড়ি নাইলে পালিবে, উপড়ি পাইলে ছুটিয়া পাইবে, আর ধরতে পারবো নি। এ প্রচুর রেসে ছুটে, এ ছুটিয়া পাইলে আর ধরতে পারবো নি।
ওইটাই হ্যাঁ
হয়েছে? আচ্ছা, কেনি আমাকে মারবো?
মারবো মারবো
কেনি কেনি মারবো? হ্যাঁ আমাকে মারবো কেনি?
আবার তোমাকে মারবো।
কেনি মারবো?
মারে
আমি কি তোমাকে মারি? আমি তো মারিনি। হয়েছে? রেখে দাও, মুগরে রেখে দাও, নাহলে লোকে হারে লিয়া পাইবে, লোকে হারে লিয়া পাইবে, ওঠি রেখে দাও। আবার খোঁটা পুতো থাউ, আর মারতে হবে নি, আর খোঁটা পুতো নি, থাউ।
হয়েছে?
এবার দাদাকে মারি।
হ্যাঁ,
দাদা
মারনি, লাগিয়াবে লাগিয়াবে।
তাগদি তাগদি
হ্যাঁ হ্যাঁ,
তাগদি
লাগিয়াবে, মারনি, লাগিয়াবে লাগিয়াবে, থাও।
মশা
গরু হাগে রে। হ্যাঁ হ্যাঁ, গরু হাগিয়া হাগিয়া পাই যাঠে। আরে কাই আইসু রে? হায় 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 হায়।
মান মান দই বড় মান বড় মান।
এই যে ওটা করে ঢিল বেঁধে দিয়ে তাহলে যাবে। ওটা বাঁধে দেবো, বড়টা বাঁধে দেবো,
আরে ওটা ওটা হবে নি।
ওটা বাঁধি।
ও বুই, এদিকে এসো।
দাদা।
ডগা।
Incoming call from Pooja Ma Gara identified by Truecaller.
আরে।